খ্রিস্টদের প্রিয় সুধী সকলকে জানাই আরেকটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আজকে আমরা এসেছি হচ্ছে কুয়াকাটা। সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু বালু আর বালু, এবং ডানে রয়েছে সমুদ্র, বঙ্গোপসাগর। ঈশ্বরকে ধন্যবাদ দিই, সুন্দর একটি দিন তিনি আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন এবং বাঁচিয়ে রেখেছেন আমাকে এবং আমার পরিবারকে। এজন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই একটি বিষয়, সেটা হচ্ছে ইয়োবের জীবন কাহিনী। আমরা সকলে জানি যে ইয়োব একজন ধার্মিক ব্যক্তি এবং ঈশ্বর ভয়শীল ব্যক্তি ছিলেন। আসলে ঈশ্বরকে যে ভয় করে সেই ধার্মিক, কেননা ঈশ্বরকে যদি আপনি ভয় করেন তাহলে আপনার ভিতর ঈশ্বর যে জ্ঞান, ঈশ্বরের যে মর্যাদা, ঈশ্বরের যে গুণাগুণ, সমস্ত কিছু আপনার ভিতর থাকবে এবং আপনি ঈশ্বর সম্পর্কে জানতে পারবেন। এবং আপনি যখন জানবেন যে ঈশ্বর সমস্ত ক্ষমতার অধিকারী, সমস্ত কিছুর মালিক তিনি, তখন কিন্তু আপনার মনটাও পরিবর্তন থাকবে এবং ঈশ্বর ভয় আপনার ভিতর আসবে। কেন যিনি সমস্ত কিছু মালিক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সমস্ত কিছু দিচ্ছেন, যিনি আপনাকে আলো বাতাস সমস্ত কিছু দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, আপনি যদি তার ভজনা করেন প্রতিনিয়ত, তাহলে ঈশ্বরকে আপনি ভালোবাসেন এবং ঈশ্বরকে আপনি ভয় করেন। ইয়োব প্রতিদিন ঈশ্বরকে ডাকতো এবং ঈশ্বরের সেবা করত। এই কারণে পবিত্র বাইবেলে ঈশ্বর স্বয়ং বলছেন, ইয়োবের মতন ধার্মিক পৃথিবীতে তখন কেউ ছিল না। ঈশ্বর বলছেন যে এখন এবং আগে ইয়োবের মতন ধার্মিক এবং সিদ্ধ ব্যক্তি কেউ ছিল না। কিন্তু ইয়োবের জীবন কাহিনী থেকে আমরা একটি বিষয় জানতে পারি, সেটা হচ্ছে ইয়োব যখন সমস্ত পরীক্ষার ভিতর ছিল, যখন শয়তান তার সমস্ত কিছু নিয়ে নিল, তার স্ত্রী তাকে বলেছিল, তুমি এখনো পর্যন্ত তোমার সিদ্ধতা রক্ষা করছো, তুমি তোমার ঈশ্বরকে জলাঞ্জলি দাও এবং প্রাণ ত্যাগ করো। কিন্তু ইয়োব বলেছিলেন, তুমি একজন মূর্খ স্ত্রীর মতন কথা বলছো, আমরা কি ঈশ্বর থেকে শুধু মঙ্গলই নেব, অমঙ্গল নেব না? খ্রিস্টতে প্রিয় সুধী, ওই কথাতে ঈশ্বর কিন্তু খুশি হয়েছিলেন। কেননা ইয়োবের জীবন ওটা পরীক্ষা ছিল। আমাদের জীবনেও অনেক সময় পরীক্ষা থাকে, অনেক সময় আমরা কিন্তু হতাশ হয়ে যাই। সুতরাং আমাদের এই পরীক্ষা কাটিয়ে ওঠার জন্য ঈশ্বরের উপর ধৈর্যশীল থাকতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কেননা ঈশ্বর যে পরিকল্পনা করেন সেটা আপনার আমার পরিকল্পনা হচ্ছে ঊর্ধ্বে। আমেন। ঈশ্বরের পরিকল্পনা আমাদের পরিকল্পনা হচ্ছে ভালো, কেননা আমরা মানুষ, আমরা আমাদের চিন্তায় আমরা পরিকল্পনা করি, কিন্তু ঈশ্বর বলছেন যে আমার পরিকল্পনা হচ্ছে তার পরিকল্পনা উত্তম। সুতরাং ঈশ্বর ইয়োবের জন্য একটি ভালো কিছু তিনি বেছে রেখেছিলেন। তিনি শয়তানকে বলেছিলেন যে ইয়োব যদি এই পরীক্ষা উত্তীর্ণ হয় তাহলে ইয়োবকে আমি দ্বিগুণ দেব, এবং ঈশ্বর কিন্তু তাকে দিয়েছিলেন। সুতরাং আমরা যেন ইয়োবের মতন যেন আমাদের জীবনটাকে যেন পরিচালনা করতে পারি।
তাহলে দেখবেন ইয়োবের মতন কিন্তু আশীর্বাদ পাবেন। ইয়োব বলেছিল, তুমি একজন মূর্খ স্ত্রীর মতন কথা বলছো। আমরা কি ঈশ্বর থেকে শুধু মঙ্গলই নেবো, অমঙ্গল নেবো না? এই কথাতে ইয়োব কিন্তু তার ওষ্ঠা ধরে কিন্তু পাপ করে নাই। সুতরাং আমরা যেন ইয়োবের মতন হই খ্রিস্টতে প্রিয়, শুধু আমরা যেন ঈশ্বরকে কষ্ট না দিই, আমাদের সমস্ত কিছু দুঃখ কষ্টের মধ্য দিয়েও আমরা যেন ঈশ্বরকে প্রশংসিত করি। ইম্মানুয়েল, ঈশ্বর আপনাদের প্রত্যেকে আশীর্বাদ করুক। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।